আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে ছোট্ট একটা জিনিস নিয়ে হাজির হলাম। দেখেন আমার এই ছোট ভাই, ঠিক আছে, অনেক সুন্দর করে গজল গাইতে পারে। হয়তো কেউ না শুনলে বিশ্বাস করবেন না, যার কণ্ঠ দিয়ে বলতে কইবেন সে তার কণ্ঠ দিয়ে বলতে পারবে, ঠিক আছে। যেমন হাফিজুর রহমান কুয়াকাটা, এরকম তাসফিকুর রহমান, অনেক সুন্দর মানে নামি দামি বক্তার, এরকম যে কোনো গজল কন, মানে যে কোনো কথা, মানে ডায়লগ কন, সব কিছুই মানে নকল করে অনেক সুন্দর করে বলতে পারে। হয়তো আপনারা বিশ্বাস করতে চাচ্ছেন না যে আসলে কি না, দেখেন তাই বলছি যে আমি একটা আজকে সবাইকে মানে একটা গজল শোনার গজল উপহার দেবো আর কি, যা সবাই শুনতে পারে। আর অবশ্যই কিন্তু শুনে যদি ভালো লাগে গজলটা হান্ড্রেড পারসেন্ট শেয়ার চাই, শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার সবচেয়ে বেশি বেশি চাই। যদি কেউ গজল ভালোবাসে থাকেন অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন। যাই হোক, কথা না বাড়াইয়া চলে যাই, ভিডিওটা শুরু করি। আপনারা একটা শুনে আসুন গজল। যাই হোক ভাই, তুমি এখন কার কণ্ঠ দিয়ে গজলটা গাইতে চাচ্ছ?
হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার কণ্ঠ দিয়া।
ঠিক আছে, শুনতেই পারছেন। তাহলে দেখুন এখন মানে হাফিজুর রহমান কুয়াকাটা সিদ্দিকীর কণ্ঠ দিয়ে একটা গজল বলবে। ভিডিওটা বেশি বড় করব না, ছোট করেই সমাপ্ত করে দেব, ঠিক আছে ভাই? তুমি গজলটা শুরু করো, হ্যাঁ?
ইনশাআল্লাহ। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে বুঝি আমি পাইলাম না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার বুঝি আমি পাইলাম না।